মানে আপনি তো প্রত্যেকটা অক্ষর কেন আসলো, কি জন্য আসলো এত সুন্দরভাবে পড়েন, মনে হয় যেন হুজুর কাছেই বসা আছে। এটা আমার কাছে এত ভালো লাগছে। অনেকেই পড়ায়, সে নিজের মতো করে পড়ে যায়, সেই পড়াটা আমরা ধরতেও পারি না। একটা আয়াত আপনি পাঁচবার পড়েন এবং আপনি ওই স্টুডেন্টের কাছ থেকে আবার পাঁচবার পাঁচটি স্টুডেন্ট বলে, সেখান থেকে তাহলে আমি আমার ভুলটা বুঝতে পারি যে স্টুডেন্ট উনি, সেই জন্য স্টুডেন্টের পড়াশোনাটা আরো বেশি, যারা স্টুডেন্ট যে আপনার কাছে পড়া দেয় সেই পড়াটা শুনলে এখানে সকল স্টুডেন্টেরই দরকার আছে যে দুর্বল স্টুডেন্টের যে পড়াটা দেয়, তাহলে আমার মধ্যে আমার একটা ভুলও ঠিক হয়ে যায়, মানে ওই তাকে তাকে আপনি বলার কারণে।
জি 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 জি
সেই জন্য আমি সকল স্টুডেন্টকে খুব এনকারেজ করি যে না তারা বলুক, হয়তো আমি বলি না, কিন্তু আরেকজন তো বলে যে বলা যে আরেকজন বলা শুনে আপনি যেভাবে বুঝান তাতে আমরা যারা অল্প মোটামুটি বুঝি আমাদের আরো বেশি উপকার হয়।
হুম
তা আমার বিশ্বাস যে আমি যাদেরকে এখন চিনি আমি ম্যাক্সিমামকে অ্যাডভাইস করি যে ভাই আমাদের তো এইভাবে কোনো হুজুর রেখা বা এইভাবে পড়া হয় না, এই অনলাইনে আমাদের হুজুর বেস্ট পড়ায়। এখানে আমরা যারা মানে ওই যে ছোটোবেলা পড়ছি ভুলে গেছি বা পড়া ভালো না, আমার বিশ্বাস এখানে সবাই ভর্তি হওয়া উচিত, কারণ এই এই বয়সে আমাদের এর সাথে বেটার কোনো প্ল্যাটফর্ম আমি দেখি না। আমরা যারা জেনারেল জেনারেল মিডিয়াম জেনারেল পড়ালেখা করা স্টুডেন্ট, আমরা যারা আরবি ওভাবে ভালো অক্ষর চিনি না, ছোটো আমাকে হা মিম এরকম ছোটো ছোটো জিনিসগুলো অনেকেই দেখলাম গুলিয়ে ফেলে, অর্থাৎ এই বিষয়গুলো আপনি এত সুন্দর করে ধরে ধরে পড়ান যা আমার বিশ্বাস এই যে আমার ছেলে মেয়েদেরকে এক হাফেজ সাহেব বাসায় পড়াইছে তারা ওইভাবে অক্ষরগুলো ধরে পড়ায় না, যার কারণে আমার ছেলে পুরো কোরআন শরীফ যে কোনো জায়গাতে পড়তে পারে, কিন্তু তারপর অনেক খুঁটিনাটি ভুল এখন দেখি আপনার এই পড়ানোর পরে আমি দেখতে পাইতেছি যে অনেক খুঁটিনাটি ভুল আমরা পাশাপাশি হুজুর রেখাও যেটা আমার ছেলে মেয়ে কভার করতে পারে না, এটা এখন আমার অনলাইনে কভার হইতেছে। এর সাথে বেটার চান্স বেটার ট্রিটমেন্ট আমি আর দেখি না, মানে এই লেভেলে।
সব থেকে বেশি ভালো লেগেছে সেটা বলেন।
বেশি আপনি টেক কেয়ারটা, আপনি প্রত্যেকটা স্টুডেন্টকে যেভাবে টেক কেয়ার করেন, ফর্ম আনেন, ফোন দিয়ে আবার আপনি পড়া নিতেছি, পড়া দিতে আসেন, মানে একেবারে অর্থাৎ অনলাইনে এত টেক কেয়ার, কোনো বাসায় যদি আমি দশ হাজার টাকা দিয়ে হুজুর রাখতাম এভাবে আমাদের টেক কেয়ার করতো না। এটাই মেন, কারণ স্টুডেন্ট যখনই হবে তখনই সেই স্টুডেন্ট মানে ফাঁকিবাজ, তাকে একটু এনকারেজ করতে হবে যে আপনাদের এই পার্সুইংটা খুব মারাত্মক ভালো, যে আপনি স্টুডেন্টকে সবসময় পিছিয়ে লেগে থাকেন, যে আপনি কিন্তু পড়া আসতেছে, পড়া দিবেন, পড়া দিন নাই কে পড়া, আপনি নিজে মাঝে মাঝে আবার পড়া নিতে আসেন, এটা অনেক ভালো লাগছে আমার কাছে। এখন এত ভালো লাগে পড়া, কারণ আমাদের পড়তে গেলে বাইরে যেতাম, মানে ঠিকমতো উচ্চারণ না হলে তো কোরআন আসলে সঠিকভাবে না পড়লে কোরআনের যে লাইট সেটা কারোর মধ্যে আসবে না, কোরআন সঠিকভাবে পড়তে হবে। এইটা আমার কাছে এত ভালো লাগছে যে এখন যখন উচ্চারণ করে করে পড়ি আমি বুঝি আমার অনেক ভুল হয়, কিন্তু আমি দেড় মাসে যা কভার করছি আশা করি যদি আমি এভাবে ছয় মাস লেগে থাকি তাহলে আমার অনেকটা কভার হবে। বাংলাদেশে যদি অনলাইনে আরো দশটা ক্লাস করাই থাকে, আমি যাদের কাছ থেকে শুনছি অর্থাৎ তারা এভাবে আপনার মতো ওয়ার্ড টু ওয়ার্ডটা ধরে এবার নর্মালি এটা পড়াই যায়, কিন্তু আপনি এটাকে এবারে ধীরে ধীরে প্রত্যেকটা স্টুডেন্টকে পার্সোনালি টেক কেয়ার করেন, এটা বিশাল ব্যাপার। সবাইকে সবাই একটু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ক্ষেত্রে সবার কথা বলবো না আমি, ম্যাক্সিমাম আমি যেটা দেখছি কমনলি পড়াই যায়, কিন্তু আপনি কমনলি পড়ান না, আপনি প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি ওয়ান বাই ওয়ান ধরেন। এটা হলো আপনার এই আপনার আপনাদের আপনাদের একটা বিশেষ গুণ এটা।
জি জি জি।
আসলে দেখেন বাচ্চারা কিন্তু মসজিদে যে কিংবা যে কারোর জায়গায় পড়তে পারে।
যে কেউ কাছে পড়তে পারে, কিন্তু আমরা তো আর যেখানে পড়তে পারি না, এভাবে সময় হয় না।
জি জি জি।
আবার একদিন হুজুর আসবে, কখন আসবে, আমার টাইমের সাথে মিশে মিলে না, আবার রাত্রে অনেকে পড়াইতে চায় না। মানে এই যে কি যে সুবিধাটা হয়েছে। আর ম্যাক্সিমাম হুজুর যে টাইমের মধ্যে আসে তারা না একটু এই পড়তে দিয়া বলে যায়, আপনার মতো এইভাবে ধরে ধরে কেউ বাসায় কোনো, আমি তো এই আমার ছেলে মেয়ে দু তিন বছর যাবত হুজুরা বাসায় পড়ায়, আমি এত চেষ্টা করতে দেখি নাই কোনোদিন। কারণ হুজুরা ভাবে যেটা বছর বছর পড়তে থাকুক, বাংলার সাথে একটু একটু করে চলতে থাকুক, এটা দু তিন পাঁচ বছর লাগবে, এরে ভাবি আমার বাচ্চাদেরকে আমি পড়াইতে দেখছি। কারণ আমার এই বাচ্চাদের বড় বড় ছেলেটা পড়ে এইটে আর মেয়েটা পড়ে ফোরে, ওদেরকে কিন্তু সেই আমি বোঝা থেকে কিন্তু হুজুর দিয়ে রাখছি। আমার দেশের বাড়ি হলো ঝালকাঠি, আর আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ শাহিন খান।
আপনার নামটি বলুন। মোহাম্মদ শাহিন খান। জি, আপনি কি এর আগে আসলে কোরআন পড়তে পারতেন?
না মানে আমি কখনো কোরআন শরীফ মানে ওই সেই ছোটোবেলা জাস্ট সেপারা ওই কায়দা শেষ করার পরে হুজুর কিছু ওই আমাদের নামাজ টামাজ পড়ানো হয়েছে, তারপর আর পড়া হয় না। মানে আমি
সেটা আসলে কত বছর আগের হতে পারে?
আমার মেট্রিক তো নাইনটি থ্রিতে, আর আমরা যখন টু থ্রি ফোরে পড়ি তখন, তাহলে মানে পঁচাশি চৌরাশি পঁচাশির দিকে ঘটনা।
টু থ্রি ফোর, তাহলে হুম হয়তো এমন হতে পারে।
হ্যাঁ, এরপরে আর পড়ি না। এরপরে শুধু নামাজ টামাজের জন্য বাংলা দিকে কিছু সুরা টুরা ঠিকঠাক করে নিয়েছি, এটুকুই পড়তাম, মানে এর এর মধ্যে আর পড়ি না।
হুম
কিন্তু এবার আপনি এখানে ভর্তি হওয়ার পরে আপনি আগের অ্যাডভান্স ক্লাসগুলো এবং এই ক্লাসগুলো বারবার দেখে আর কি আমার কিছু ডেভেলপমেন্ট হয়েছে, এটা আমি নিজে বুঝতে পারতেছি।
জি জি জি। আসলে কোরআন শিখতে আসলে আপনার এই কতদিন হয়েছে আপনি আমাদের এখানে আসছেন?
আপনি কিন্তু দুই মাস হয় নাই, এখনো দুই মাস হয় নাই, বন্ধ গেছে, ঈদের বন্ধ গেছে, বন্ধ গেছে।
এখনো দুই মাস হয় নাই। আবার এর ভিতরে একটা কোরবানি ঈদের একটা বেশ কিছু একটা বন্ধ গেছে, তারপরেও মনে আপনার
ঈদের বন্ধটার মধ্যে আপনি আপনার ভিডিওগুলো আমি বেশি দেখতে পারছি, কারণ বন্ধটা আমি কাজে লাগাইছি বাড়িতে বসে,
যাক আসলে দেখেন সুযোগ এবং সবসময় সময় দুটো আসলে একসাথে পাওয়া যায়।
একসাথে পাওয়া যায় না। হ্যাঁ,
আপনার সময় পাইলেই সেটাকে আপনাকে সুযোগে সদ্ব্যবহার করতে হবে, যেটা আপনি করেছেন এজন্য আপনি আরো একটু এগিয়ে গেছেন, যাক শুক্রিয়া।
সুযোগ সাধনা করতে হবে।
আপনি বলেন কতদিনে আসলে এই কোরআন যে কেউ শিখতে পারবে, কতদিন লাগবে আসলে?
যদি আপনি আমি যেটা ভাব দেখতেছি যে আপনি দুই মাসের মধ্যে আমাদের টোটাল কোরআন শরীফে যত নিয়ম কানুন আছে এগুলো সব শিখাই দিবেন, তারপরে আপনি যত প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি শিখে যাবেন। কিন্তু আপনি দুই মাসের মধ্যে একেবারে দেখলাম প্রসিডিওরটা শেষ করে দিতেছেন, মানে যত নিয়ম কানুন আছে এটা আপনার শেষ হয়ে যাবে। কারণ আর আমি দেখলাম তার বেশি না, তিন চারটা ক্লাসের মধ্যে আমাদের নিয়ম কানুন শেষ হয়ে যাবে।
জি জি
তারপরে আপনি যে অ্যাডভান্স ক্লাসে যারা প্র্যাকটিস করবে তাহলে তাহলে প্রত্যেকটা কোরআন শরীফের মানে আপনি তো প্রত্যেকটা অক্ষর কেন আসলো, কি জন্য আসলো এত সুন্দরভাবে পড়েন, মনে হয় যেন হুজুর কাছেই বসা আছে। এটা আমার কাছে এত ভালো লাগছে। অনেকেই পড়ায় সে নিজের মতো করে পড়ে যায়, সেই পড়াটা আমরা ধরতেও পারি না, ধরতে পারি না। একটা যেমন ওই যে আমি একদিন মনে করতাম হুজুর এখানে লেখা দেখি মালিকি ইয়াউমিদ্দিন, হুজুর যখন পড়ে হুজুর এত ফাস্ট পড়ে যায়, আমি শুনি মালিক ইয়াউমিদ্দিন, মানে হুজুর যখন ইয়াও বলছে হুজুর ঠিকই বলছে, কিন্তু আমি ধরতে পারি না, কারণ আমি তো অত এক্সপার্ট না। এটা আমি এইবারে আপনার ভিডিও থেকে যেটা উপলব্ধি করলাম যে অন্য মানুষের পড়া শুনছি, মানে অনেক সময় মসজিদে নামাজ পড়ে হুজুর যে পড়ায়, আমি শুনি হুজুর বলে কিয়ামুদ্দিন, কিন্তু আমি পড়তে গেলে দেখি ইয়াউম, ইয়াউ শব্দটা হুজুর খুব দ্রুত বলে যায়, আমি ধরতেই পারি না।
হ্যাঁ, আসলে এখানে এখানে একটু বলে রাখি, একটা রুলস রয়েছে, সেটা হলো লিনের হরফ। ওখানে ছিল হলো লিনের হরফ হলো দুইটি, আর লিনের হরফ সর্বদা তাড়াতাড়ি পড়তে হয়। জবরের বামে জজমালা ইয়া, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াও সাকিন ডাইনে জবর আসছে, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াও সাকিন, ওয়াও সাকিন হচ্ছে ডাইনে কি জবর, এটা হইলেই তাড়াতাড়ি পড়তে হবে।
জজমের ডাইনে ইয়া ওয়া যাবে,
আবার ইয়া সাকিন ডাইনে জবর, লাম ইয়া জবর লাই, ইয়া ওয়াও জবর ইয়াও,
সেটাই বললাম যে হুজুর এত দ্রুত পড়ে ওইখানে যে ইয়াও বলে আমরা ধরতেই পাই না।
মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন।
হ্যাঁ, মালিকি ইয়াউমিদ্দিন শব্দটা একেবারেই ধরতে পারি না আমরা যারা নতুন।
হ্যাঁ, আসলে এখানে রুলসই হলো তাড়াতাড়ি পড়তে হবে।
কিন্তু আপনি পড়ানোর সময় দেখলাম যে এটা একবার ভেঙে ভেঙে পড়াই দিয়েছেন, তখন আমি বুঝলাম যে হুজুরটা ঠিকই বলে কিন্তু আমরা ধরতে পারি না। তো সেই জন্য আরবিতে আমরা তো এক্সপার্ট না, ম্যাক্সিমামে পড়া আমরা ধরতে পারি না, কারণ আমাদের বোঝার লেভেলের চেয়ে পড়াটা ফাস্ট থাকে। কিন্তু আপনি একবার word to word word to word, এইটা কেন আসছে, এটা কীভাবে আসছে, একটা আয়াত আপনি পাঁচবার পড়েন এবং আপনি ওই স্টুডেন্টের কাছ থেকে আবার পাঁচবার পাঁচটি স্টুডেন্ট বলে, সেখান থেকে তাহলে আমি আমার ভুলটা বুঝতে পারি যে স্টুডেন্ট উনি সেই জন্য স্টুডেন্টের পড়াশোনাটা আরও বেশি, যারা স্টুডেন্ট যে আপনার কাছে পড়া দেয় সেই পড়াটা শুনলে এখানে সকল স্টুডেন্টের দরকার আছে, যে দুর্বল স্টুডেন্টের যে পড়াটা দেয় তাহলে আমার আমার একটা ভুলও ঠিক হয়ে যায়, মানে ওই তাকে আপনি বলার কারণে।
জি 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 জি
সেই জন্য আমি সকল স্টুডেন্টকে খুব এনকারেজ করি যে না তারা বলুক, হয়তো আমি বলি না কিন্তু আরেকজন তো বলে যে বলা যে আরেকজন বলা শুনে আপনি যেভাবে বুঝান তাতে আমরা যারা অল্প মোটামুটি বুঝি আমাদের আরো বেশি উপকার হয়।
জি জি হুম হুম হ্যাঁ, যাই হোক, এখন আপনি যেহেতু আমাদের সাথে আছেন মোটামুটি দেড় মাস মতো, এখন আপনি আমাকে একটু বলবেন আমাদের ব্যাড সাইডগুলো, যে আসলে আপনার আমাদের সেবাটাই, যে আমরা অনলাইনে কোরআন শেখাচ্ছি আপনাদের, আপনাদের পড়াটা শুনতেছি না।
হ্যাঁ, এটা তো অতি চমৎকার, এর চেয়ে ভালো
এখন এটা তো একটা নেগেটিভ সাইড অবশ্যই থাকবে, যে কোনো ভালো জিনিস হোক খারাপ জিনিস হোক।
না। আর ওই যে আর কোনো বিষয় না, আর ওই বাচ্চাদের যদি একটু শুক্রবার শনিবার আমার মেয়েটাও পড়তে চাইছিল, মানে ওদের একটু টাইমিং এর ব্যাপারে আমার মেয়েটা ভর্তি হয়েও পড়তে পারে না, কিন্তু আমার মেয়ে কিন্তু প্রথম ভর্তি হয়েছিল এখানে।
হুম, মানে মেয়ে, আপনার মেয়েকে এখানে ভর্তি করেছিলেন?
তারপর মেয়ের ওই টাইমিং এর সাথে কোচিং এর টাইমের সাথে কোনোভাবে না মিলতে পারাতে ও কিন্তু বাসায় মোটামুটি দেখা অক্ষর টক্ষর ছিল, ছেলেটা পড়তে পারে দেখা।
জি
আমি চিন্তা করি ছেলেটারও কিছু ওই যে হুজুর এভাবে আমাদের ধীরে ধীরে পড়ায়নি, তা আমার ছেলেটার যদি আপনি দুই মাসের অ্যাডভান্স কোর্সে ভর্তি হয়, কারণ ও কিন্তু কোরআন শরীফ দেখে পড়তে পারে, আসতে গেলে বুঝতে পারতে স্কুলে তো, তাহলে ওরেও আমি ভর্তি করে দিতাম যে সামনে যে সুযোগ সুযোগ মতো। তা আমার বিশ্বাস যে আমি যাদেরকে এখন চিনি আমি ম্যাক্সিমামকে অ্যাডভাইস করি যে ভাই আমাদের তো এইভাবে কোনো হুজুর রেখা বা এইভাবে পড়া হয় না, এই অনলাইনে আমাদের হুজুর বেস্ট পড়ায়। এখানে আমরা যারা মানে ওই যে ছোটোবেলা পড়ছি ভুলে গেছি বা পড়া ভালো না, আমার বিশ্বাস এখানে সবাই ভর্তি হওয়া উচিত, কারণ এই এই বয়সে আমাদের এর চেয়ে বেটার কোনো প্ল্যাটফর্ম আমি দেখি না।
জি, মানে আমি সব থেকে একটু বিষয়টা আমার কাছে কেমন লাগলো যে আপনার মেয়েকে ভর্তি করেছিলেন, আপনার মেয়ে কয়েকটা ক্লাস করতে পেরেছিল, পরে আর ক্লাস করতে পারে না ব্যস্ততার কারণে, টাইম অ্যাডজাস্ট হয় নাই।
হ্যাঁ, মানে ও টাইমের সাথে অ্যাডজাস্ট হয় না। হ্যাঁ,
এরপরে আপনি কেন ভর্তি হলেন আপনি আমাদের এখানে?
এরপরে এরপরে ওদের দুইটা ক্লাস আমি দেখছি আর কি। ওদের আমি ও ছিল, আমার মেয়ে ছিল না, কিন্তু ওই ক্লাস দু তিনটা ক্লাস আমি দেখছি, মানে ভিডিও অপরেখা আমি দেখার পরে এখন চিন্তা করলাম, এর মধ্যে দেখলাম আমরা আমাদের জন্য একটা কোর্স শুরু হয়েছে। তখন চিন্তা করলাম যে আমার টাইমিংয়ের সাথে ভালো মিলে, আমি সন্ধ্যার মধ্যে বাসায় চলে আসি, হ্যাঁ ওই ছয়টা সাতটার মধ্যে চলে আসি, মাগরিবের মধ্যে বাসায়, মাগরিবের নামাজ বেশি সময় এখানে এসে পড়ি। তো দেখলাম যে আমার সাথে ভালো টাইমিং মিলে হয়, তাহলে এটা মনে হয় সুযোগ, আমি একটু ভর্তি হই। সে আমার একটু পুরোনো পড়াটা আবার মনে থাকলো, তাই ভর্তি হইতে দেখলাম যে একটা বেটার সুযোগ, মানে আমি দেড় মাসে আমার মোটামুটি ভালো ডেভেলপমেন্ট হয়েছে। মানে আমি আপনাদের হিসাবে হয় নাই, কিন্তু আমি তো অনেক কিছু পারতাম না, কিন্তু আপনার অনেক ভিডিও দেখা আর এই ফ্রি সময়টা বারবার দেখা আমার আমার মোটামুটি ভালো উপকার হয়েছে।
এখন যেহেতু আপনি দেড় মাস রয়েছেন, নেগেটিভ বিষয়টা বললেন, এখন একটু কয়েকটা পজিটিভ বিষয় বলবেন যেটা আপনার কাছে খুবই ভালো লেগেছে।
পজিটিভ বিষয় হলো প্রথমত যে আপনি পড়ানোর যে স্টাইল, এখানে আমি তো ইউটিউবে আরও অনেকে পড়া শুনছি, সেখানে তারা তাদের মতো করে পড়ে একটু হাই স্কেলে, মানে ম্যাক্সিমাম যারা অর্থাৎ যারা মাদ্রাসা স্টুডেন্ট তারা ধরতে পারে তাদের লেভেলে, কিন্তু আমরা যারা জেনারেল জেনারেল মিডিয়াম জেনারেল পড়ালেখা করা স্টুডেন্ট, আমরা যারা আরবি ওভাবে ভালো অক্ষর চিনি না, ছোটো হা মিম এরকম ছোটো ছোটো জিনিসগুলো অনেকেই দেখলাম গুলিয়ে ফেলে। অর্থাৎ এই বিষয়গুলো আপনি এত সুন্দর করে ধরে ধরে পড়ান যা আমার বিশ্বাস, এই যে আমার ছেলে মেয়েদেরকে এক হাফেজ সাহেব এসে বাসায় পড়াইছে, তারা ওইভাবে অক্ষরগুলো ধরে পড়ায় নাই, যার কারণে আমার ছেলে পুরো কোরআন শরীফ যে কোনো জায়গাতে পড়তে পারে, কিন্তু তারপর অনেক খুঁটিনাটি ভুল এখন দেখি আপনার এই পড়ানোর পরে আমি দেখতে পাইতেছি যে অনেক খুঁটিনাটি ভুল আমরা পাশাপাশি হুজুর রেখাও যেটা আমার ছেলে মেয়ে কভার করতে পারে না, এটা এখন আমার অনলাইনে কভার হইতেছে। এর চেয়ে বেটার চান্স, বেটার ট্রিটমেন্ট আমি আর দেখি না, মানে এই লেভেলে।
জি, আপনার আমাদের কোন জিনিসটা ভালো লেগেছে, সব থেকে বেশি ভালো লেগেছে সেটা বলেন।
বেশি আপনি টেক কেয়ারটা, আপনি প্রত্যেকটা স্টুডেন্টকে যেভাবে টেক কেয়ার করেন, ফর্ম নেন, ফোন দিয়ে আবার আপনি পড়া নিতেছি, পড়া দিতে আসেন, মানে একেবারে অর্থাৎ অনলাইনে এত টেক কেয়ার, কোনো বাসায় যদি আমি দশ হাজার টাকা দিয়ে হুজুর রাখতাম এভাবে আমাদের টেক কেয়ার করতো না। এটাই মেন, কারণ স্টুডেন্ট যখনই হবে তখনই সেই স্টুডেন্ট মানে ফাঁকিবাজ, তাকে একটু এনকারেজ করতে হবে যে আপনাদের এই পার্সুইংটা খুব মারাত্মক ভালো, যে আপনি স্টুডেন্টকে সবসময় পিছিয়ে লেগে থাকেন, যে আপনি কিন্তু পড়া আসতেছে, পড়া দিবেন, পড়া দিন নাই কে পড়া, আপনি নিজে মাঝে মাঝে আবার পড়া নিতে আসেন, এটা অনেক ভালো লাগছে আমার কাছে।
জি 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 আসলে এই জায়গায় আমি একটু বিষয় অ্যাড করি। আসলে আমাদের স্টুডেন্ট যেই হোক, আমরা যে কাজটা করি, যা শেখাই, সেটা আবার আমরা আগামী ক্লাসের আগে পড়াটা শুনি, আর ভুল হলে সেটা তো আপনি দেখতে পাচ্ছেন যে আসলে যেখানে ভুল হচ্ছে সেটা আমি বা আমাদের উস্তাদগণ সাথে সাথে সেটা সংশোধন করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, যাই হোক, অনেক সময় কথা বললাম, আমরা এখন আরেকটু আপনার কাছ থেকে পড়াটা শুনবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, thank you.
ঠিক আছে, আপনি ওনার অন্য এক জায়গা থেকে একটু পড়েন আমাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
দেখেন আল্লাহ এখানে কত সুন্দর করে বলতেছেন। আসলে এটা পড়লে যখন আপনি তাজবিদ সহ পড়তে পারতেছেন, এটা আপনি নামাজের ভিতরে যখন ইমাম সাহেব পড়তেছে তখন কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট এই কথা বলে যে হুজুর আপনাদের কাছে আমাদের পড়ার পরে নামাজ পড়ছে যে ইমাম সাহেব দেখা যাচ্ছে যা পড়তেছে মনে হয় এখানে এই রুলস এই রুলস এই রুলস, মানে নামাজের মনটা আসলে এদিক ওদিক যায় না।
আপনি ওই নিয়মের পরে হ্যাঁ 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 মনটা দিতেছি, আবার আমি অর্থগুলো একটু দেখি, মানে
তারপরে অর্থগুলো দেখলেও তো আসলে সেই ভালো লাগে।
হ্যাঁ আমি অর্থগুলো একটু দেখি,
মানে এর আগে আপনি যখন কোরআন পড়তে পারতেন না বা আপনি পড়ার চেষ্টা করতেছিলেন, তা সেই সময় আপনি যখন পড়তেন তখন কি আপনার পড়তে একটা আয়াত পড়ার পরে কি আরেকটা আয়াত পড়তে মন চেত?
না এখন এত ভালো লাগে পড়াবো, কারণ আমাদের পড়তে গেলে বাইরে যেতাম, মানে ঠিকমতো উচ্চারণ না হলে তো কোরআন আসলে সঠিকভাবে না পড়লে কোরআনের যে লাইট সেটা কারোর মধ্যে আসবে না, কোরআন সঠিকভাবে পড়তে হবে। এইটা আমার কাছে এত ভালো লাগছে যে এখন যখন উচ্চারণ করে করে পড়ি আমি বুঝি আমার অনেক ভুল হয়, কিন্তু আমি দেড় মাসে যা কভার করছি আশা করি যদি আমি এভাবে ছয় মাস লেগে থাকি তাহলে আমার অনেকটা কভার হবে।
আশা করা যায় ইনশাল্লাহ। আমরা দোয়া করি যে আপনি ভালো একটা পর্যায়ে ইনশাল্লাহ যান। এবং আমি আসলে প্রত্যেকটা মুসলমানের, বিশেষ করে আমাদের বয়স্ক হোক বা ছোটদের জন্য যে কোর্স রয়েছে, আমার লক্ষ্য একটাই, যারা কোরআন শিখতে পারে না তাদেরকে কোরআন শেখানো এবং সহি করে। আর বিশেষ করে পুরুষদের জন্য আমার যে লক্ষ্য সেটা হলো, মনে করেন আপনি একটা জায়গায় গিয়েছেন, কেউ নামাজ পড়ার মতো কেউ নাই, পড়ানোর মতো, আপনার তেলাওয়াত যাতে এমন হয় যে আপনি ওই জায়গায় যে নামাজ পড়াতে পারেন ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ আমরা সে পর্যায়ে যাব। আসলে অনেকে আছে কোরআন পড়তে পারে, কিন্তু তাদের দেখা যাচ্ছে কোনো হরফে সমস্যা আছে কিংবা উচ্চারণের সমস্যা রয়েছে। যেমন এই জায়গায় আপনি পড়লেন আলা সিরাতিম মুস্তাকিম, দেখেন কিম, কিম কাফ মিমজের কিম, তাই না? বা কাফ ইয়া মিম।
এখানে টান দেওয়া যাবে না,
এইবার এখানে আসলে কিন্তু কাফ না, এটা হলো কি কফ।
কপ ক্রিম,
তাহলে কি এই যে সিম্পল একটা বিষয়, আসলে এই জিনিসটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে না।
হ্যাঁ না বুঝতে পারে না,
এটা শুধুমাত্র যিনি পড়াটা শুনবেন উস্তাদ, তিনি আসলে এই জিনিসটা বুঝতে পারবেন।
মানে কবজের ক্রি মানে এটা আমি
কফ ইয়াজের কি কি, একটু মোটা আওয়াজ হবে।
ট্রি ট্রি এটা আমার হয় না ভালো।
এই মোটা আওয়াজ যদি না হয় তাহলে কিন্তু অর্থটা চেঞ্জ হয়ে যাবে এবং গুনাহ হয়।
হ্যাঁ কি আলা সিরাতিম মুস্তাকিম,
আলা সিরাতিম মুস্তাকিম,
আলা সিরাতিম মুস্তাকিম মুস্তাকিম।
মুস্তাকিম। তারপর আপনি কি মনে করেন যে আসলে এই কোরআন কতদিনে যে একেবারে কিচ্ছু পারে না, কতদিনে শিখতে পারবে?
অর্থাৎ কতদিনে শিখতে পারবে এটা হল ম্যাক্সিমাম প্রত্যেক স্টুডেন্টের মেধা মেধা ও প্রচেষ্টার উপর ডিপেন্ড করবে।
স্বতন্ত্র বিষয়।
কিছুটা মেধাও ব্যাপার আছে, মেধা ও প্রচেষ্টা, অর্থাৎ সবাই সবাই মেধা তো একরকম না।
আর যদি আমাদের দিক নির্দেশনা ফলো করে তাহলে কতদিনে সম্ভব?
তাহলে আপনাদের যে এই এখন যে দুই মাসের কোর্স আছে এটা এনাফ, এটা মানে নিয়ম কানুন শেখার জন্য এনাফ। তারপরে বেশি সর্বোচ্চ তিন মাস প্র্যাকটিস করলে আমার বিশ্বাস তিন আর দুই পাঁচ মাসে পারবে একবারে ভালো মতো, অনায়াসে পারবে তিন আর দুই।
অনায়াসেই পারবে ইনশাআল্লাহ। ওকে, এখন তারপরে যে বিষয়টা বলবো আপনার কাছে সেটা হলো, আপনি আমাকে বলবেন এই যে অনেকেই কোরআন শিখতে ভয় পায়,
এটা মূল কারণ কি?
এটা মূল কারণ তারা মনে করে যে আসলে কোরআন আসলে অনেক কঠিন, কিন্তু আসলে অনেক কঠিন না।
অর্থাৎ সে প্রথমভাবেই মানে একদম প্রথম দিন যে আপনি আলিফ বা তা মানে প্রথম দিনই সে ওইভাবে গুরুত্ব দেয় না, তারপরের দিন আরেকটু কঠিন হয়, আরেকটু মানে যে যত এটাকে মানে প্রথম থেকেই খুব সিরিয়াসভাবে নিবে না, তারপর আস্তে আস্তে কঠিন হয়, তারপর সে মনে করে আমার এটা হবে না। এই এই কারণে হয় প্রথমবারই সে তাকে বেশি পড়তে হবে। অর্থাৎ আপনি যে ক্লাসটা পড়াইতেছেন এর পরবর্তী অ্যাডভান্স ক্লাসটাও দেখে নিতে হবে যে ওই ক্লাসে হুজুর কীভাবে পড়াইছিল, এইভাবে করে নিজে মিনিমাম এক দেড় ঘন্টা মিনিমাম বাসায় স্টাডি করতে হবে। এটা যদি কেউ করে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রথম দু তিনটা ক্লাস করে না, তারপর এসে বুঝেই না, তারপরে এসে হুজুর আজকে আর পড়ায় দেবোই না, আমার চারি পাঁচটা ক্লাস করা হয় না, আমি ভিডিও দেখে নি মনে, এইসব অজুহাত খুঁজে।
হ্যাঁ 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 এখানে আমি আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি। আমাদের উস্তাদগণ একটা বিষয় বলতেন, যদি কেউ একটা ক্লাস কামায় দেয় তাহলে সে চল্লিশ দিন পিছনে পড়ে যায়।
রাইট, কারণ ওইটা ওই এক রাতের ঘুমের মতো, এক রাত যদি মানুষ না ঘুমায় দশ রাত্রে সেই ঘুম কভার হয় না, কারণ ওই ঘুমটা থেকে যায়।
হ্যাঁ, কাবার হয় না।
ওই এক ক্লাস বন্ধ দিলে ওখানে আপনার লাইভ বোঝানো আর এমনি বোঝানো এক জিনিস না। অর্থাৎ লাইভ ক্লাসটা না করে ভিডিও দেখতে হবে, লাইভ ক্লাস আগে দেখা, লাইভ ক্লাসটা যে কি মর্মতা সেটা অনেকে বোঝে না, সে মনে করে ভিডিও দেখানি মনে ওই কাজা নামাজ পড়ার মতো, এটা হয় না। এইটা হলো মেইন সমস্যা।
জি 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 হ্যাঁ ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি। এখন
আমি কিন্তু আপনি একটা ক্লাস মিস দিই এবং কোনো পড়ায় কিন্তু আপনি আমার, আমি পড়া দিই নেই, বাড়িতে যাই যেখানে যাই আমি কিন্তু পড়া দিচ্ছি, এমন কোনো ক্লাস নেই আমার বাদ নেই। মানে খেয়াল করে দেখেন আমি স্টুডেন্ট যাই হবে আমি সবসময় যেখানে পড়ালেখা করছি খুব রেগুলার স্টুডেন্ট ছিলাম, মানে ওইখানে আমি কারোর কাছ থেকে পিছাই থাকবো এটা হইতে পারে না।
জি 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 এখন আমাদের টোটাল এই যে প্রসেসটা আমরা আপনাদেরকে শেখাচ্ছি এবং আপনাদের কাছ থেকে পড়াশোনা নিতেছি, টোটাল যদি মূল্যায়ন করতে বলি আপনি একশো নম্বরের ভিতরে কত নাম্বার দিবেন?
হুজুর টোটালটা আপনাদের এত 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 এতভাবে আপনারা প্রচেষ্টা করেন, এতভাবে আপনারা সবাইকে যেভাবে বুঝেন, যেভাবে এত স্টুডেন্টদেরকে এই পাঁচটা বছর আপনারা চমৎকারভাবে সেবা দিয়ে আসতেছেন, এটা অতুলনীয়। এটা আমার বিশ্বাস কোরআনে কারোর সাথে নাম্বার দেওয়া হবে না, কিন্তু এটার সাথে কারোর কম্পেয়ার করা যাবে না। এটা আসলেই কোনোভাবে কম্পেয়ার নাম্বার দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আমি এই নাম্বার দেওয়ার যোগ্যতা রাখি না। কিন্তু আপনাদের এটা অসাধারণ একটা আউটস্ট্যান্ডিং প্রচেষ্টা।
আমি রেটিং রেটিং এর বিষয়ে যদি বলি, দশ রেটিং এ আপনি কত দিবেন?
রেটিংয়ে দশ রেটিংয়ে আপনারা প্রথম পাঁচটার মধ্যে থাকবেন, একেবারে প্রথম পাঁচটা টপে থাকবেন।
মানে
বাংলাদেশে যদি অনলাইনে আরো দশটা ক্লাস করাই থাকে, আমি যাদের কাছ থেকে শুনছি, অর্থাৎ তারা এভাবে আপনার মতো ওয়ার্ড টু ওয়ার্ডটা ধরে এবার নর্মালি এটা পড়াই যায়, কিন্তু আপনি এটাকে এবারে ধীরে ধীরে প্রত্যেকটা স্টুডেন্টকে পার্সোনালি টেক কেয়ার করেন, এটা বিশাল ব্যাপার। সবাইকে সবাই একটু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ক্ষেত্রে, সবার কথা বলবো না আমি, ম্যাক্সিমাম আমি যেটা দেখছি কমনলি পড়াই যায়, কিন্তু আপনি কমনলি পড়ান না, আপনি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি ওয়ান বাই ওয়ান ধরেন। এটা হলো আপনার এই আপনার আপনাদের আপনাদের একটা বিশেষ গুণ এটা।
জি জি জি। এখন যাই হোক, অনেক কথা বললাম আপনার সাথে। সর্বশেষ নতুনদের উদ্দেশ্যে কি বলবেন যে আসলেই অনেকে বলে যে অনলাইনে আসলে প্রতারণার একটা অনেক বিষয় রয়েছে, কারণ অনেকে আমাদের ফোন দিয়ে বলে যে হুজুর আপনারা দুই দিন পরে হারিয়ে যাবেন না তো, এ বিষয়ে আসলে কি বলবেন? আসলে কি আমরা হারিয়ে যাওয়ার লোক বা হারিয়ে যাব?
না, দ্বিতীয় অলরেডি আপনার প্রমাণিত, পাঁচ বছর সেবা দিয়ে আসতেছেন সবাইকে, বিভিন্ন কোর্স শেষ করে দিয়ে আসতেছেন, এমন কেউ তো বলতে পারবে না যে আপনি এই কোর্সের ফিস নিছেন আপনি কোর্সটা কমপ্লিট করে দেন নাই, বা আপনি পরবর্তী আপনি তো এই কোর্স শেষ করার পরে দেখলাম যে আপনি আগের স্টুডেন্টদেরকেও কিভাবে খেয়াল রাখেন এবং তাদেরকে আবার কিভাবে আরো অ্যাডভান্স করা যায়, আপনি তো ওয়ান বাই ওয়ান তাদের ধাপে ধাপে আগাইতেছেন। অর্থাৎ আপনি এখান থেকে চলে যাওয়ার জন্য আসেন নাই, আপনি এই টোটাল কর্ম পরিকল্পনা দেখলে বোঝা যায় যে এটাকে আপনি এখানে একটা কিছু না কিছু আরো অনেক ভালো কিছু দাঁড়া করে ছাড়বেন। এটা আপনার প্রচেষ্টা দেখে আমি বুঝি যেটা সবার মধ্যে নাই, এটা আপনার ইসের মধ্যে আমি পাইছি যে আপনার যে এফোর্ট সেটা একেবারে আউটস্ট্যান্ডিং,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি জি জি। এখন আমি চেষ্টা করতেছি আসলে যারা কোরআন পড়তে পারে না তাদেরকে যাতে কোরআনটা পড়তে পারে সহিভাবে, আমি এই চেষ্টাটাই করতেছি। আর বিশেষ করে যাদের বাচ্চাদের আমাদের একটা বিষয় রয়েছে, আর হলো বয়স্কদের। আসলে দেখেন বাচ্চারা কিন্তু মসজিদে যে কিংবা যে কারোর জায়গায় পড়তে পারে।
যে কেউ কাছে পড়তে পারে, কিন্তু আমরা তো আর যেখানে পড়তে পারি না, এবার সময় হয় না, আবার একদিন হুজুর আসবে কখন আসবে আমার টাইমের সাথে মিশে মিলে না, আবার রাত্রে অনেকে পড়াইতে চায় না, মানে এই যে কি যে সুবিধাটা হয়েছে।
জি জি জি
আর ম্যাক্সিমাম হুজুর যে টাইমের মধ্যে আসে তারা না একটু পড়তে দিয়া বলে যায়, আপনার মতো এইভাবে ধরে ধরে কেউ বাসায় কোনো, আমি তো এই আমার ছেলে মেয়ে দু তিন বছর যাবত হুজুরা বাসায় পড়ায়, আমি এত চেষ্টা করতে দেখি নাই কোনোদিন, কারণ হুজুরা ভাবে যেটা ওই বছর বছর পড়তে থাকুক বাংলার সাথে একটু একটু করে চলতে থাকুক, এটা দু তিন পাঁচ বছর লাগবে, এর ভাবেই আমার বাচ্চাদেরকে আমি পড়াতে দেখছি। কারণ আমার এই বাচ্চাদের বড় বড় ছেলেটা পড়ে এইটে আর মেয়েটা পড়ে ফোরে, ওদেরকে কিন্তু সেই আমি বোঝা থেকে কিন্তু হুজুর দিয়ে রাখছি।
জি জি জি।
কিন্তু এই ছেলেটা কিছুদিন আগে কোরআন শরীফ শেষ করছে, তাও এখানে এখন দেখলাম অনেক কিছু এইভাবে অক্ষরের এই নিয়মগুলো শিখায় নাই।
মানে আপনি নিজে এখন আপনার ছেলের ভুল ধরতেছেন।
হ্যাঁ, অথবা তো পাঁচ বছর পড়ছে এবং অনেক মেধাবী, আমার ছেলে মেয়ে দুটোই ভালো মেধাবী, স্কুলে মানে প্রথম পাঁচ এক থেকে পাঁচের মধ্যে থাকে মণিপুর স্কুলে।
হুম। এখন তারপরে যে বিষয়টা বলবো, নতুনদের বিষয়টা যেটা বলতেছিলাম যে আসলে নতুনরা যে একেবারে পারে না, সে আমাদের এখানেও যদি এসে ভর্তি হয় তাহলে সে কি পারবে? এটা বিষয়টা বলবেন।
সে আপনি তো আলিফ বি থেকেই পড়াইতেছেন, পারবেন না কেন? আপনি তো আলিফ বা তাস থেকেই, এবং ওটা প্রত্যেকটা উচ্চারণ কিভাবে হবে, ওটা কোন কোন অক্ষরে কত আলিফ টান হবে, মানে এই অক্ষরের মাঝখানে কি আসলে কি হবে, শেষে কোথায় শেষ হবে, মানে একটা অক্ষর সেন্টেন্সের মধ্যে একটা কোরআন শরীফের মধ্যে যতভাবে আসে সেটা তো আপনি প্রথমেই শিখান। এখন যদি কেউ নিজের চেষ্টা না করে তাইলে তাহলে তাহলে তো তার বাসায় টিচার পাঁচজন রেখে দিলে হবে না, তার জন্য হবে না। কিন্তু আমি তো বললাম যে যদি এর সাথে সাথে সবাই চেষ্টা করে, আপনি যেভাবে শুধু আপনি চেষ্টা করতেছেন, আপনি অনলাইনে তো তারা এসে বাসায় বকা দিয়ে আপনি অনলাইনে যা খুশি আপনি আপনি যা চেষ্টা করতেছেন, মানে বলতেছেন যে না পড়া দিলে হবে না, কিন্তু আপনি তার বাসায় বাসায় এসে তারা পড়াইতে পারবেন না, বা আপনি এখন পড়েন না কেন, কত সময় পড়তেছেন। এখন সে যদি চেষ্টা না করে তাহলে সম্ভব না, কিন্তু চেষ্টা করলে সম্ভব, যদি সে শিখতে চায়।
যাই হোক, হ্যাঁ অবশ্যই আসলে চেষ্টা করতে হবে সবাইকে। আর আমি বা আমাদের Quraner pathshala আল্লাহর রহমতে চেষ্টা করতেছি আমরা। এখন যারা আমাদের আজকের এই ভাইয়ের সাথে সাক্ষাৎকারটি দেখবেন যারা, যদিও ভাইয়ের এখানে আমার আসার আজকে পরিকল্পনা ছিল না আসলেই, কিন্তু ভাইয়ের রিকোয়েস্টে আসলে আমি এসেছি। তা যদি এমন হয় যে আপনারা যারা দেখতেছেন আমাদের এই সাক্ষাৎকারটি, আপনার কোরআন তেলাওয়াত সহিহ এটা করতে হবে, যদি না হয়ে থাকে একজন মুসলিম হিসেবে আসলে এটা ফরজ।
হ্যাঁ, অনেকেই ধরেন
যদি তেলাওয়াত না হয়, সহি না হয়, তাহলে কিন্তু আসলে নামাজই হবে না, অনেক দোয়া দুরূদও হবে না।
আমি আমি তো আমি তো তিরিশ বত্রিশ বছর আগে পড়ার পর আমি তো তিরিশ বছর আর কোরআন শরীফ পড়ি নাই, আর আমি কোরআন শরীফ পড়তেও পারতাম না, কারণ আমি ওইভাবে কোরআন শরীফ কখনো ওই দুই চার পাঁচটা সূরা ছাড়া আর পড়া হয়নি আমার।
জি, যাই হোক, যেটা বলতেছিলাম যে যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনিও চাইলে কোরআন একেবারে সহিভাবে ইনশাআল্লাহ আপনার ঘরে বসেই, আপনার কোনো জায়গায় যাওয়া লাগবে না, একেবারে ভাইয়া যেমন ঘরে বসে শিখতেছেন, এবং জাস্ট কোনো রকম একটা মোবাইল হলেও হবে, আর ল্যাপটপ হলে তো কথা নাই, হ্যাঁ মোবাইল হইলে আপনি ঘরে বসে কোরআন শিখতে পারবেন।
হ্যাঁ, মোবাইল হলে হবে, আমি তো দেখি ল্যাপটপ এসে মোবাইলই ভালো।
জি, আর যেটা বলতেছিলাম যে আপনি ঘরে বসেই মাত্র এক থেকে দেড় মাস একটু যদি সময় দেন, আপনি আপনি কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি আব্দুর রহমান বা Quraner pathshala আপনাকে কোরআন শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে বা ভর্তি হতে আমাদের যে নাম্বারটি উপরে নিচে দেওয়া থাকবে ওই নাম্বারে অবশ্যই কল করবেন, বা ভর্তি ফর্ম থাকলে ভর্তি ফর্মে ক্লিক করে ভর্তি ফর্মটি পূরণ করবেন ইনশাআল্লাহ। তাহলে ভাইয়া আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আর আপনার বাসায় আসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বলছি আপনি অনেক অসংখ্য ধন্যবাদ, আমি তো ভাবতেই পারি না যে আপনি এভাবে বাসায় পাবো।